সকলের অনুরোধ রাখতে গিয়ে এক পর্যায়ে বাধ্য হয়ে আরও একবার স্টেজ শেয়ার করে ডুয়েট পারফর্ম করতে হলো রাই এবং অনির্বাণকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের হাত থেকে অ্যাওয়ার্ডটা তুলে নেওয়ার পর যখন রাই স্টেজ থেকে নামতে নেয়, ঠিক সেই সময় অন্যান্য এমপ্লয়িরা এবং রাইয়ের বস নিজেও রাইয়ের কাছে আবদার করে বসে যে রাই এত সহজে তো তোমাকে আজকে ছাড়ছে না, এমপ্লয়মেন্ট অফ the ইয়ারের খেতাব প্রাপ্ত রায়পূর্ণা দেবীর কাছে তো আমরা অবশ্যই একটা গান শুনতে চাই, আর সেটাও কিন্তু ডুয়েট পারফর্ম করতে হবে তোমাকে অনির্বাণ স্যারের সাথে। ঠিক সে সময় অনির্বাণ অবাক হয়ে তাকিয়ে থাকে বলতে থাকে যে না না, আপনারা এসব কী বলছেন বলুন তো। অনির্বাণ মনে মনে বলতে থাকে যে রাই যে আমার সাথে এক স্টেজ শেয়ার করতে মোটেও কমফোর্টেবল হবে না, আমি সেটা খুব ভালো করে জানি। ওদিকে রাই বলতে থাকে যে স্যার আমি মানছি যে আপনারা আমার কাছে একটা অনুরোধ করছেন আর আপনাদের অনুরোধটা রাখতে আমি বাধ্য, কিন্তু তাই বলে আজ নয় স্যার, প্লিজ আমার আজকে খুব ক্লান্ত লাগছে, আর এমনিতে আমার গলাটা বসা আছে, আজকে মোটে আমার মনে হয় না যে গানটা আমি ভালো করে করতে পারবো। তখন এক পর্যায়ে অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ আমারও মনে হয় না যে আমার কোনো রকম কোনো প্রিপারেশনস আছে আজকে গান শোনানোর মতন, প্লিজ। তখন রাইয়ের বস এক পর্যায়ে হাত জোর করে অনুরোধ করে বলতে থাকে যে দেখুন আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমার এই রিকোয়েস্টটা রাখুন। রাই প্লিজ আজকে অন্তত আমাদেরকে নিরাশ করো না, এত বড় দিন তোমার জন্য আজকে, তাই আমাদেরকে তুমি এতটুকু অন্তত স্পেশাল ট্রিট করতেই পারো, তাই না? তখন এই সময় এক পর্যায়ে রাই বাধ্য হয়ে অনির্বাণকে বলতে থাকে যে ঠিক আছে স্যার, আমরা না হয় আজকে একটা গান করেই ফেলি। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই সকলের সামনে সকলে মন রাখার জন্য তো যদি আমরা গানটা করিও তাও আজকে আমাদের গানটা ভালোভাবে ফুটে উঠবে না। ঠিক সে সময় রাই বলতে থাকে যে সেটা যে হবে না আমি খুব ভালো করে জানি, কিন্তু তা সত্ত্বেও সকলে মন রাখার খাতিরে কিছু কিছু সময় এমন এমন কিছু কাজ করতে হয় যেটা হয়তো বা নিজের সায় নাও থাকতে পারে। তাই অনির্বাণ আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ না বলো না। ওদিকে সকলের রিকোয়েস্টে রাই এবং অনির্বাণ নিজেদের কণ্ঠে সুন্দর একটা গান প্রস্তুত করে সকলের সামনে। তারপর গান শেষ হওয়ার পর সকলে গণতালি দিয়ে যখন এটা শেষ হয় ঠিক সেই সময় রাই স্টেজ থেকে নামতে নেয় আর রায়ের দিকে অনির্বাণ হাত বাড়িয়ে দিয়ে বলতে থাকে যে রাই আমার সাপোর্টটা নিয়ে না হয় তুমি স্টেজ থেকে নামো। ঠিক সেই সময় রাই বলতে থাকে যে তোমার সাপোর্টের আমার কোনো প্রয়োজন নেই, কারণ ভবিষ্যৎ জীবনে আমাকে একাই চলতে হবে আর আমার একার চলার কথা আমি চাই না যে তোমার মতন মানুষ কোনো সময় বাধা হয়ে দাঁড়াক। ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে আমি কোনোদিনও তোমার পথে বাধা হয়ে দাঁড়াবো না, তার জন্য যা যা করণীয় সে সব কিছু করবো। তখন রাই বলতে থাকে যে তাহলে এখনও পর্যন্ত অপেক্ষা কেন করছো বলো তো, আমাকে তুমি ডিভোর্স দিচ্ছ না কেন বলো তো অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে যে না, ডিভোর্স জিনিসটা আসলে আমার অপশনের মধ্যে নেই, কারণ আমি কোনোদিনও তোমাকে ডিভোর্স দিয়ে বাঁচতে পারবো না। ঠিক সেই সময় রাই ওর মায়ের কাছে চলে যায় আর ওর মা বলতে থাকে যে রাই তুই কিন্তু এবার বড্ড বেশি বাড়াবাড়ি করে ফেলছিস, যেখানে কিনা ছেলেটাকে তুই আড়াই মাস ধরে শাস্তি দিলি, এই শাস্তিটা কি ওর জন্য যথেষ্ট ছিল না? তখন রাই বলতে থাকে যে কোন শাস্তির কথা বলছো বলো তো মা, এই আড়াই মাস ধরে তো সবথেকে বেশি শাস্তিটা আমিই পেলাম তাই না, কারণ এই অসুস্থতার পরও আমি আড়াই মাস অফিসে আসতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও তারা দয়া দেখিয়ে যে আমাকে কী মনে করে এমপ্লয়ার অফ the ইয়ারের অ্যাওয়ার্ডটা দিল আমার সেটাই মাথায় ঢুকছে না। কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু আমার জায়গাটাকে অবশিষ্ট রাখার জন্য যথেষ্ট পরিমাণে কঠোর পরিশ্রম করেছি, কিন্তু আমার সেই পরিশ্রমে বারবার করে ব্যাঘাত ঘটানোর জন্য অনির্বাণ এবং ওর পরিবারই যথেষ্ট ছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের শত বাধা আমাকে কোনো মতে আটকে রাখতে পারেনি। তাই আমি চাই না যে অনির্বাণের জীবনে আরও একবার ফিরে আমি আমার নিজের জীবনে বা নিজের পায়ে নিজে কুড়োল মারি। তাই তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি মা, প্লিজ আমাকে ওর জীবনে ফিরে যাওয়ার কথা তুমি অন্তত বলো না। তখন রায়ের বৌমনি বলতে থাকে যে রাই তুমি কিন্তু এবার যা করছো অনির্বাণের সাথে সেটা কিন্তু ওর প্রতি যথেষ্ট পরিমাণে অন্যায় করা হচ্ছে, ছেলেটা হাজারো তোমাকে ভালোবাসে সেটা তোমার বুঝতে হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।